এই যে দেখুন দুইটা ফুল, এই ফুল দুইটা নিয়ে একটা রহস্য আছে। রহস্যটা আজকে আপনাদেরকে বলবো, আজকে না এখন। সেটা হচ্ছে আপনাদের ভাইয়া, হ্যাঁ, এই ফুল দুইটা, দুইটা না তিনটা ছিল, আমার জন্য নিয়ে আসছিল। তো যাই হোক, আমি কোনো কারণবশত একটু বাইরে গেছিলাম, তো সে আমাকে ফুলটা দিতে পারেনি, তার সেই রাগ, হ্যাঁ রাগ দেখাচ্ছে। তো সে আমার জন্য ফুল নিয়ে এসছে, কিন্তু সে যত্ন করে রাখবে, তাই না বলেন? রাগ দেখিয়ে তো লাভ নাই। বাবা এখানে বসো বসো, আমি বলি, রাগ দেখিয়ে তো লাভ নাই, বলেন রাগ লাভ আছে? সে যদি দেওয়ার ভালোভাবে ইচ্ছা থাকে, সে ভালোভাবে যত্ন করে রেখে দিবে যে আশা যখন আসবে আশাকে দিবে। সেখানে সে অযত্ন করে যেখানে সেখানে ফেলে রেখেছে। আর আমার দুইটা বাচ্চা আছে, জানেনই তো, ছোট বাচ্চা থাকলে যা হয়, বাবা মা সব শখ আহ্লাদ বাচ্চারাই নষ্ট করে দেয়। তা একটা ফুল নিয়ে আমার ছেলেরা ছিঁড়ে ফেলে দিয়েছে, আর এটাও ছিঁড়তে যাচ্ছিল, আর আমি ধরে ফেলেছি। তো ফুলের এমনই অবস্থা, এমনই ফুল নিয়ে আসছে, যাই হোক খুশি হয়েছি, এমনই ফুল নিয়ে আসছে, এক ঘন্টাতে দেখেন ফুলের অবস্থা 12টা বেজে গেছে। কি অবস্থা, কি করব, হাজবেন্ড এনে দিয়েছে বলে কথা, খুশি হয়েছি। Thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এই দুটো ফুল দেওয়ার জন্য আমাকে। তো ফুল যখন দিবা একটু ভালোভাবে আগে থেকেই সারপ্রাইজ দিতা, আমাকে বলতা তুমি বাসায় তাড়াতাড়ি চলে আসো, তোমার জন্য সারপ্রাইজ আছে, কিন্তু সেটা আমাকে তুমি জানাওনি, কিছু বলনি। হ্যাঁ, এখন কিছু করার নাই, জীবনে শখ আহ্লাদ সব শেষ হয়ে গেল বাচ্চা কাচ্চার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।